হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দীপা লাইফ স্টাইলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আরও একটি মিনি ব্লগ শুরু করলাম। আজ বর সন্ধ্যাবেলা নিয়ে এসেছিল পাপড়ি চাট, কিন্তু ওটা তো দেখে পাপড়ি চাট মনেই হচ্ছে না। কারণটা আমি তোমাদের বলছি, দাঁড়াও দাঁড়াও। তো পাপড়ি চাটটা যখন নিয়ে এসেছিল তখন আমার শ্বশুরমশাই ফোন করেছিল। প্রায় 1 ঘন্টা আমরা সবাই মিলে কথা বলেছি শ্বশুরমশাইয়ের সঙ্গে। আর এইদিকে পাপড়ি চাটটা সেই প্লাস্টিকের মধ্যে থেকে থেকে একদম নরম হয়ে খিচুড়ি হয়ে গেছে। এখন পাপড়ি চাটের মধ্যে দেওয়া হয়েছিল দই একটু বেশি করে। বর নিয়ে এসেছিলো যে দইটা ভালো খায়, টক দইটা একটু বেশি করে নিয়ে এসেছিলো, কিন্তু পাপড়ি চাটটা সেই দইয়ের জন্য পুরো একদম গলে খিচুড়ি হয়ে গেছে। এখন দেখো ভাতের মতো মাখিয়ে মাখিয়ে আমাকে খাইয়ে দিল। আমার তো একটুও ভালো লাগেনি, আমার মুখটা দেখে তো তোমরা বুঝতেই পেরেছো। আর ওইদিকে মেয়েকেও খাইয়ে দিয়েছিল, মেয়েরও ভালো লাগেনি, ঠিক আছে। জোর জবরদস্তি বর খাইয়ে দিচ্ছিলো যে তোমরা যদি না খাও তো আমিও খাবো না। ওর জন্য বরের কথা শুনতে হলে তো খেতেই হবে। ওর জন্য দেখো বর আমাকে খাইয়ে দিচ্ছে, মেয়েকে খাইয়ে দিচ্ছে, ঠিক আছে। এরকমই ভালোবাসে। যদি কোনো কিছু নিয়ে আসে সেটা আমাদের না খাইয়ে উনি কিছুতেই খায় না। আর মেয়ে তো ওইদিকে বারবার জল খাচ্ছে, লঙ্কা পড়েছে মুখে, ওর জন্য বারবার জল খাচ্ছে।
তো পাপড়ি চাট তো অনেক খাওয়া হলো, খুব সুন্দর খেলাম, তোমরা তো দেখতেই পেলে। তারপর এই যে আমার ছেলের ঘুম পেয়েছিল, ওকে ওর খাবার খাইয়ে দিয়ে এই যে একটু বাইরে নিয়ে এসেছি। খুব কান্না করছিল, আমাকে জড়িয়ে ধরে ঘুম পেয়েছে। এখন ওকে ঘুম পাড়াবো। এই যে একটু আদর করে দিচ্ছি আমার বাবা আমার সোনা বলে। তো ফ্রেন্ড, আজকের ভিডিওটি এই ভিডিওগুলি তোমাদের ভালো লাগলে লাইক, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব।